স্বাগতম তোমার নিজস্ব ক্লাসরুম ClassMate BD। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য থাকছে বোর্ড অনুযায়ী সম্পূর্ণ পাঠ্যভিত্তিক সহজ ও স্পষ্ট ক্লাস। প্রতিটি অধ্যায়ে ব্যাখ্যা করা হয় বাস্তব উদাহরণ এবং সংক্ষিপ্ত কৌশলে, যেন তোমার শেখা হয় আরও সহজ ও আনন্দদায়ক। পরীক্ষার প্রস্তুতি, model test, quiz, short tips সব কিছুই এক জায়গায়। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে ক্লিক করো আর পড়ালেখাকে বানাও আরও মজার। ClassMate BD, learn smart, shine bright.
তো আজকের ক্লাস হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রাচীনকাল থেকে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যার সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রকৃত সংখ্যা বলে, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ইত্যাদি। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। সেই 10টি প্রতীক হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 আর 0। এগুলো সব হচ্ছে অঙ্ক, এগুলো সব মিলায়া অঙ্ক আর প্লাস অঙ্ক বা সংখ্যা, আর এগুলো হচ্ছে এক একটি স্বাভাবিক সংখ্যা, আর শূন্য হচ্ছে সহায়ক সংখ্যা কিংবা ও শূন্য। এখন আমরা যদি বলি কি যে হচ্ছে এই যে এই সংখ্যাটা 6,53,84,983, এটি হচ্ছে একটি সংখ্যা, এটি একটি সংখ্যা, আর এগুলোর এক একটি পার আলাদা আলাদা এ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার এগুলো একত্রিতভাবে হচ্ছে অঙ্কপাতন। অঙ্কপাতন হচ্ছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলা হয়? অঙ্কপাতন বলা হয়। প্রতিটা অঙ্ক দ্বারা একটি আলাদা আলাদা অঙ্ক দিয়ে যখন একটি সংখ্যা তৈরি করা হয় তখন তাকে বলা হয় হচ্ছে অঙ্কপাতন। আর 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণাত্মক রীতি বলে। এখন আমরা শিখব হচ্ছে দেশীয় সংখ্যা পঠন রীতি আর হচ্ছে আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতি। প্রথমে আমরা দেশীয় সংখ্যা পঠন রীতিতে আসি। দেশীয় সংখ্যা পঠন রীতি হচ্ছে এটার প্রথম চালু হয়েছিল হচ্ছে মূলত ভারতীয় উপমহাদেশের প্রচলিত পদ্ধতির উপর ভিত্তি করে এই পদ্ধতিটি চালু করা হয়েছিল, দেশীয় সংখ্যা পঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সংখ্যাটিকে গণনা করা হয় হচ্ছে এইভাবে স্থানীয় মান নির্ণয় করা হয়: একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে সংখ্যা মানটিকে নির্ণয় করা হয়। আর হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি এর থেকে পুরোই আলাদা। তো এইখানে যদি আমরা স্থানীয় মান নির্ণয় করি সেক্ষেত্রে আমরা পাবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আর এটা স্থানীয় মান যদি আমরা বের করি সেক্ষেত্রে হবে হচ্ছে 3 একক, 8 দশক, 9 শতক এবং 4 ও হাজার, 8 অযুত, 3 লক্ষ, 5 নিযুত, 6 কোটি। আর এইখানে প্রতিটা যদি আমরা এই পাশে যতগুলো আছে এগুলো যদি আমরা যোগ করি একত্রিত করে, তাহলে আমরা এগুলো সব যোগ করলে আমরা একত্রিতভাবে এই রেজাল্টটাই পাবো। মানে আমরা যাব আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতির ছক। আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি হচ্ছে ওইটার মতনই কিছুটা, কিন্তু একটু আলাদা। এইখানে থাকবে হচ্ছে একক, দশক, এখানে ইংলিশে লেখা আছে ওয়ান্স মানে হচ্ছে একক, টেন্স মানে হচ্ছে দশক, হান্ড্রেডেন্স মানে হচ্ছে হান্ড্রেডস মানে হচ্ছে শতক, তারপর হচ্ছে থাউজেন্ডস মানে হচ্ছে হাজার, মিলিয়ন্স মানে মিলিয়ন, আর বিলিয়ন্স মানে বিলিয়ন। এই ক্ষেত্রে আমরা বোঝার সুবিধার্থে যদি এক্সপ্লেন করি, আমাদের নর্মালি সবগুলো আমরা চিনি কি যে একক মানে হচ্ছে একটা, দশক মানে হচ্ছে দশের ঘরে যেগুলো আছে, শতক মানে হচ্ছে শতকের ঘরে যেগুলো আছে, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেডস ওইগুলো হচ্ছে শতক, আর থাউজেন্ডস মানে হচ্ছে হাজার, হাজার মানে কোনো সংখ্যার পিছনে হচ্ছে তিনটা শূন্য, কিন্তু তিন সংখ্যা থাকবে, ওটা হচ্ছে হাজারের ঘরে পড়ে। তো আমরা মিলিয়ন আর বিলিয়ন একদম নতুন জিনিস। তো মিলিয়ন আর বিলিয়নটা হচ্ছে 1 মিলিয়নে হয় হচ্ছে দেশীয় রীতি অনুযায়ী 10 লক্ষ, আর হচ্ছে 1 বিলিয়নে হয় হচ্ছে 100 লক্ষ এবং 1 বিলিয়নে হয় হচ্ছে 100 কোটি। এখন আমরা দেখব দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতির মধ্যে পার্থক্য কি, মূল পার্থক্যটা কোন জায়গায়। মূল পার্থক্যটা হচ্ছে কমার অবস্থান, একক এবং এদের এই মানে ইয়া লেখার ক্ষেত্রে, কোটি লেখার ক্ষেত্রে, ঠিক আছে। তো কমার অবস্থান, কমার ক্ষেত্রে আমরা যদি দেখি প্রথমে 3 অঙ্ক পরে এবং পরে 2 অঙ্ক পরে পরে আমরা হচ্ছে কমা ব্যবহার করি দেশীয় রীতির ক্ষেত্রে। দেশীয় রীতির ক্ষেত্রে আমাদের কেমন কমা হয় আমি দেখাই। দেশীয় রীতির ক্ষেত্রে এই যে এরকম, প্রথমে আমরা কি দেখলাম, প্রথমে 3 অঙ্ক, তারপরে থেকে 2 অঙ্ক ডান দিক থেকে, এগুলো হবে ডান দিক থেকে, প্রথমে 3 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, আরও থাকলে 2 অঙ্ক 2 অঙ্ক করে আমরা আগে যেতাম। আর এই ক্ষেত্রে হচ্ছে আন্তর্জাতিকের ক্ষেত্রে প্রতি 3 অঙ্ক পরপর, এটা প্রতিটা 3 অঙ্ক পরপর, এই যে এটা আন্তর্জাতিক রীতি। দেশীয় রীতির ক্ষেত্রে 3 অঙ্ক প্রথমে, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, তারপরে এইভাবে 2 অঙ্ক 2 অঙ্ক করে যেতে থাকবে। এবং আন্তর্জাতিকের ক্ষেত্রে 3 অঙ্ক, তারপরে 3 অঙ্ক, তারপরে 3 অঙ্ক। এককের ক্ষেত্রে হচ্ছে এটার একক হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ দেশীয় রীতির ক্ষেত্রে, আর আন্তর্জাতিকে থাউজেন্ডস, মিলিয়ন, বিলিয়ন এইগুলা। আর হচ্ছে এখানে যদি আমরা দেখি 1 কোটি, তাহলে এইটা দেশীয় রীতিতে হবে হচ্ছে 1 কোটি লেখা হয়, আর আন্তর্জাতিকে হয় হচ্ছে 10 মিলিয়ন, 10 মিলিয়ন। কারণ আমরা কি দেখেছি এখানে হচ্ছে 10 মিলিয়ন লেখা হলো কেন, এই 1 কোটি। আর এখানে আমরা কি দেখেছি 100 ইয়া 10 লাখে হচ্ছে কত হয়, 10 লাখে 1 মিলিয়ন, 10 লাখে 1 মিলিয়ন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো 1 কোটিতে হয় হচ্ছে 10 মিলিয়ন, 1 কোটিতে 10 মিলিয়ন। আর এদিকে হচ্ছে 10 কোটিতে হয় হচ্ছে হান্ড্রেডস মিলিয়ন, 100 মিলিয়ন, আর 10 কোটিতে 100 মিলিয়ন।
উদাহরণস্বরূপ যদি আমরা দিই এক, এই যে দেশীয় রীতির ক্ষেত্রে প্রথমে তিনটা, তারপরে দুইটা, তারপরে দুইটা, দুইটা করে আমরা কমা তো দেখলামই। আর আন্তর্জাতিকের ক্ষেত্রে প্রথমে তিনটা, তারপরে হচ্ছে তিনটা, তারপরে তিনটা। দেশীয় রীতির ক্ষেত্রে 12 কোটি, এটা যদি হয়তো এটা তাহলে 12 কোটি হচ্ছে 34 লাখ 678 এটা। আর হচ্ছে আন্তর্জাতিকের ক্ষেত্রে হচ্ছে 12,345,678। এখন আমরা এগুলো দেখলাম, দেখা শেষ হয়েছে। এখন আমাদের বইয়ের অঙ্কে আমরা চলে যাবো সোজা। বইয়ের উদাহরণ হচ্ছে, বইয়ের উদাহরণে চলে যাই। কমা বসিয়ে পাই, বইয়ে একটা উদাহরণ আছে, 1 নম্বর উদাহরণ, ওইটা হচ্ছে কমা বসিয়ে পাই। ওখানে আছে এই সংখ্যাটা, আমরা এই সংখ্যাটার ভিতরে কমা বসাবো। এখন আমরা নর্মালি যেটা ইউজ করি সেটা হচ্ছে দেশীয় রীতি। দেশীয় রীতিতে আমরা কমা বসানোর পদ্ধতি কি জানি? প্রথমে ডান দিক থেকে 3 অঙ্ক, তারপর থেকে 2 অঙ্ক, 2 অঙ্ক করে। তো আমরা সেইভাবে সমাধান করি। তো দেশীয় পদ্ধতিতে কমা বসানো ও পঠন, প্রথমে কমা ডান দিক থেকে 3 অঙ্ক পর, তারপরে কমাগুলো 2 অঙ্ক 2 অঙ্ক পর। এইভাবে যদি আমরা দিই সেক্ষেত্রে হবে হচ্ছে প্রথমে 3 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক। সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে 9,86,54,721 হয়। এরপরে আমরা সোজা অনুশীলনের অঙ্কে চলে আসবো। অনুশীলনের অঙ্কে আসার পর আমরা প্রথম অঙ্কে দেখব নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লিখে এরকম আমরা একটা রাশি পাবো। এই রাশিটা আমরা এখন সলিউশন করব। তো প্রথমে আমাদের আছে 20,070। তো আমরা 20,070-কে আমাদের এই দেশীয় রীতির ছকে ফেলাবো। তো নিযুত একক দশক আমরা শিখেছি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এইভাবে আমরা যদি 20,070-কে ফেলাই তাহলে 20,000, যেহেতু 20,000 তার মানে অযুত এবং হাজারের ঘর হচ্ছে হাজারের জন্য, তাহলে আমরা এখানে 20টা দিব। 20 দেওয়ার পরে 70, 70, তাহলে 70 আসে হচ্ছে দশকের ঘরে খালি 70, তাহলে দশকের ঘরে আর এককের ঘরে দিব, মাঝখানে শতকের ঘরটা ফাঁকা ছিল শূন্য বসাই দিব। 30,008, 30,008 হচ্ছে আমরা আবার ওই ছকটাকেই লিখবো, আবার পুনরায় একইভাবে 30,008, 30,000-এর ঘরে আমরা হাজার বসিয়ে দিব, দেওয়ার পরে 0 0 8 খালি 8, তাই 8। 55,400, 55,400 হচ্ছে হাজারের ঘরে 55 দিব, অযুত এবং হাজারের ঘরে এই দুইটা মিলেই হচ্ছে হাজারের ঘরে, এইটুকু মাথায় রাখতে হবে। এবং নিযুত আর লক্ষের ঘর হচ্ছে এইটুকু, এই দুইটা হচ্ছে লক্ষের ঘর, এই দুইটা লক্ষের ঘর, আর এই দুইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আলাদা, এই দুইটা হচ্ছে আমাদের হাজারের ঘর, এইটা হচ্ছে লক্ষের ঘর আর এটা হচ্ছে হাজার ঘর। এইখানে যত থাকবে তত লক্ষ, আর এই দুইটা ঘরের মধ্যে যত থাকবে তত হাজার, ঠিক আছে। তার মানে এখানে দুইটা 5 5 আছে, তার মানে 5 10 5 55, 55,000। এখানে 100 আছে, তার মানে 400, 55,400। আর এবার দশক আর এককের ঘর ফাঁকা, ওইখানে আমরা শূন্য বসাই দিব, শেষ। তাহলে আমাদের 1 নাম্বার অঙ্কের সলিউশন করে দিলাম আমরা।
আশা করি সবাই আমার অঙ্কগুলো বুঝতে পারছেন। খ নাম্বার, আমরা খ নাম্বারের সমাধান করার চেষ্টা করি। প্রথমে আছে হচ্ছে 4,05,000, 4,05,000। তো আমরা পুনরায় ছকটিকে করব। করার পরে আমরা কি শিখলাম, এই দুই ঘর মিলে হচ্ছে লক্ষের ঘর, আর এই দুইটা ঘর মিলে হচ্ছে হাজারের ঘর। তো 4,05,000, তার মানে 4 লক্ষ লক্ষের ঘরে আমরা 4 বসাই দিব, আর 5,000-এর ঘরে আমরা একটা 5 বসাই দিব, মাঝখানে ফাঁকা শূন্য, আর পিছনের ঘরগুলো ফাঁকা তাই শূন্য। 7,02,075, 7,02,075। আমরা যতটুকু জানি এই দুইটা ঘর হচ্ছে লক্ষের ঘর, তাই লক্ষের ঘরে আমরা 7 বসাই দিব। আর হচ্ছে 7,02,000, 2,000 হাজারের ঘরে দুইটা হাজারের ঘরে আমরা 2 বসাই দিব। আর তারপরে 75, এইখানে 75 হচ্ছে দশকের ঘরে, তাই আমরা 75 এখানে লিখে মাঝখানে ফাঁকাগুলোতে শূন্য বসাই দিব। 76,09,070, 76,09,070, এটা হবে হচ্ছে এই যে 76 লক্ষ, আমরা লক্ষের ঘরে 76 বসাই দিব, 9,000 হাজারের ঘরে 9 বসাই দিব, বাকি থাকে অযুতের ঘর, এখানে আমরা শূন্য দিব। তারপর হচ্ছে 9,070। এবার 70 লিখতে গেলে শতকের ঘর ফাঁকা হবে, দশকের ঘরে 7 আর একটা শূন্য। এইভাবে 30,00,400, 30,00,400-র ক্ষেত্রেও আমরা সেই এই দুইটা ঘর মিলে আমাদের লক্ষের ঘর, আর এই দুইটা ঘর মিলে আমাদের হাজারের ঘর। এইভাবে আমরা এই অঙ্কটাও শেষ করে দেবো ইনশাল্লাহ। এরপরে আমাদের প্রতিটা অঙ্কই সেম। আমাদের বাসায় কিছু হোমওয়ার্ক আমরা দিয়ে দিই। তো বাসায় হোমওয়ার্ক হচ্ছে বইয়ে হচ্ছে ঘ নাম্বার এবং বইয়ে ঘ নাম্বার, আর এই বর্গী জ নাম্বার, ঘ নাম্বার আর হচ্ছে ঝ নাম্বার, এই তিনটা আপনারা একটু ট্রাই করবেন। তারপর আমরা 2 নম্বর অঙ্কে চলে যাই, নিজের সংখ্যাগুলোকে কথায় প্রকাশ করি। এটাও হুবহু সবগুলোই সেম, একই নিয়ম, একটা পারলে মোটামুটি সবগুলোই পারা যায়। এখানে আছে হচ্ছে 45,789, 45,789 যদি আমরা লিখি তাহলে এটাকে যদি আমরা একক স্থানীয় মান বের করি তাহলে এটা হয় হচ্ছে আমার একক, এইটা হয় দশক, এইটা হয় হচ্ছে শতক। এরকমভাবে আমরা যদি বের করি একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে অযুত এবং হাজারের ঘর মিলে দুইটা ঘরে আছে হচ্ছে 45, আর হচ্ছে শতকের ঘরে কত আছে 7, এবং দশকের ঘরে আছে 8, এবং এককের ঘরে আছে 9। এইভাবে আমরা পাটিগণিত হচ্ছে সবচেয়ে সহজ অঙ্ক এটা। তো আমরা যেটা দেখছিলাম অযুত এবং হাজারের ঘর মিলে দুইটা অঙ্ক মিলে আছে 45, এবং শতকের ঘর মিলে আছে হচ্ছে 7, এবং দশকের ঘরে আছে হচ্ছে 8, এবং এককের ঘরে আছে 9। আমরা হুবহু এইভাবেই লিখে দেবো। লিখে দেওয়ার পরে সুতরাং সংখ্যাটি কথায় লিখলে কত হয়, সংখ্যাটি কথায় লিখলে আমরা তখনই বললাম 45,789, 45,789, শেষ, সিম্পল।
এরপরে যদি পরের অঙ্কে আমরা আসি, কত এখানে 41,007 আছে, 41,007, তাহলে অযুত আর হাজারের ঘর মিলে 41 আছে, শতকের ঘরে শূন্য আছে, শতক আর দশকের ঘরে দুইটা ঘরে, শতক আর দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে 7 অবস্থিত আছে। সুতরাং কথাটি কোথায় লিখলে কি দাঁড়ায়, কোথায় লিখলে দাঁড়ায় হচ্ছে 41,007। এবার এটাতে কত আছে, এটাতে আছে হচ্ছে 8,91,071। আমরা লক্ষের ঘরে দেব 8 এবং অযুত ও হাজারের ঘরে দিব 91 এবং শতকের ঘরে দিব 0 এবং দশকের ঘরে দিব 7 ও এককের ঘরে দিব 1। তাহলে আমরা শুরুতে যেটা বললাম কি যে 8,91,001। আজকের মতন এতটুকুই।